যদি নির্বাচিত হই, আমি আমার ইশতেহারে 6টা মূল লক্ষ্য আমার নির্ধারণ করেছি। এর মধ্যে প্রধান যেটা লক্ষ্য, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের মধ্যে বুদ্ধিভিত্তিক চর্চাটা যেন সারা বছর অব্যাহত থাকে, সেজন্য আমি মানসম্মত সেমিনার বা কনফারেন্স প্রত্যেক মাসেই আয়োজন করে থাকব। এবং দ্বিতীয় আরেকটা গুরুত্বপূর্ণ কাজ যেটা, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা দেখে থাকি যে গ্র্যাজুয়েট হয়ে থাকে বা ক্যারিয়ার নিয়ে আসলে দুশ্চিন্তায় থাকে, তো আমি তাদের জন্য প্রত্যেক বছর একটা করে হলো জব ফেয়ার বা এডুকেশন ফেয়ারের মতো প্রোগ্রামগুলো আয়োজন করে থাকি। এখন পর্যন্ত ক্যাম্পাসে যে কয়েকটা জায়গাতেই গিয়েছি, শিক্ষার্থীদের থেকে খুব ভালো সাড়া পেয়েছি। শিক্ষার্থীরা, আমি যেটা মনে করছি যে স্বতন্ত্র পদে যারা দাঁড়িয়েছে বা স্বতন্ত্রভাবে যারা দাঁড়িয়েছে তাদের পাশেই থাকার জন্য আশ্বস্ত করেছেন এবং তারা নিজেরাও তার স্বতন্ত্র প্রার্থীদের পাশে থাকবেন বলে বলেছেন আমাকে। এবং আমি আসলে জানি না যে এটা কতটুকু আসলে ইমপ্লিমেন্ট হতে পারবে দিন শেষে, কারণ নানাভাবে অপচেষ্টা চলছে যে শিক্ষার্থীদেরকে যেন অন্যদিকে প্রলোভিত করা যায় বা বিভিন্নভাবে উপঢৌকন দিয়ে যেন বিভিন্ন প্যানেলের দিকে নেওয়া যায়, সেই অপচেষ্টা আসলে প্রত্যেক দিনই চলছে এবং সেটা প্রশাসনের ঠিক নাকের ডগাতেই চলছে। এবং প্রশাসনের আসলে আমরা কোনো সুস্পষ্টভাবে তাদের কোনো পদক্ষেপ এখন পর্যন্ত লক্ষ্য করিনি। এবং একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি এটা নিয়ে যথেষ্ট শঙ্কিত এবং ভীত যে আসন্ন ডাকসু নির্বাচন ঠিক কতটুকু সুষ্ঠু হবে। জি, আমি বাংলাদেশ ছাত্রপক্ষের কেন্দ্রীয় সহসভাপতি, কিন্তু আমি মনে করেছি যে আমি বিগত 4 বছর ধরে ক্যাম্পাসে পড়াশোনা করছি। আমি মনে করেছি যে আমার ব্যক্তি পরিচয়ের কারণে আমি যে কাজগুলো করেছি ক্যাম্পাসের শিক্ষার্থীদের জন্য, আমি প্রথম বর্ষ থেকেই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত ছিলাম, সমাজসেবামূলক বিভিন্ন কাজের সাথে যুক্ত ছিলাম। প্রত্যেক 3 মাস 4 মাস পর পর আমি রক্ত দিয়ে থাকি। ক্যাম্পাসটাকে ডিসেবিলিটি ফ্রেন্ডলি করার জন্য যতটুকু উদ্যোগ নেওয়া দরকার সেটা আমি করে করে আসছি বেশ কয়েক বছর ধরেই। ক্যাম্পাসে যারা ডিসেবলড মানুষ আছে, যারা অন্ধ বা যারা কোনোভাবে একটি পা নেই বা একটি হাত নেই, এরকম মানুষদের একটা বিশাল গোষ্ঠী আছে, তাদের জন্য আমি কাজ করে আসছি। এবং ক্যাম্পাসে গাছ রোপণ থেকে শুরু করে প্রত্যেকটা সমাজসেবামূলক কাজের সাথে আমি যুক্ত ছিলাম বিগত 4 বছরে। এবং আমি মনে করছি আমার ব্যক্তি পরিচয় আমি যা যা করেছি শিক্ষার্থীদের জন্য, তারা যদি আমাকে যোগ্য মনে করে তারা আমাকে ভোটটা দিবে। আমি আকিব হাসান, আমি পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2020-21 সেশন। আমার বিভাগ শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগ এবং আমার হল স্যার এফ রহমান হল। আমি আসন্ন ডাকসু নির্বাচনে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি স্বতন্ত্রভাবেই।